প্রত্যন্ত এক গ্রাম, বিশাল মাঠের বুক চিরে চলে গেছে আঁকাবাঁকা মেঠোপথ। দুবলো ঘাস যেন কার্পেট হয়ে বিছানো, প্রকৃতির হাতে বোনা শান্তির চাদর। পথের পাশে তালগাছ, খেজুর গাছ, চারিদিকে কিচিরমিচির শব্দ, পাখিরা যেন বলে, এখানেই ফিরে এসো প্রকৃতির কোলে। সবুজ ধানের গাছগুলো দুলছে বাতাসে, দুলছে আমার ভিতরের মনটাও নির্ভেজাল অদেখা এক আনন্দে। আকাশে কখনো রোদ, কখনো ছায়া, মেঘে ঢাকা এক অপার্থিব দৃশ্যপট। মনে হয় স্রষ্টা নিজে হাতে রং তুলিতে এঁকেছেন এই সৌন্দর্য। আমি কেন ছুটে বেড়াই এ মাঠে ঘাটে, শহরের বাইরে, জেলার প্রত্যন্তে? কারণ এখানে মিশে আছে প্রকৃতির প্রেম, স্রষ্টার স্পর্শ আর হৃদয়ের গভীরে ডাক। এখানে নেই কোনো ভান, নেই শহরের ব্যস্ততা, আছে শুধু নিঃশব্দের কথা বলা প্রকৃতি আর এক অপূর্ব ভালোবাসার, যা চোখে নয় হৃদয়ে টের পাওয়া যায়।
এই প্রকৃতি শুধু আমার নয়, তোমারও। চলো একদিন ফিরে যাই প্রকৃতির কোলে, স্রষ্টা সৃষ্টিকে ছুঁয়ে দেখি, নিজেকে আবার খুঁজে পাই। আসুন সবার আগে নিজে নিজেকে চিনি। আপনারা সময় পেলেই প্রত্যন্ত গ্রামে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিকে সঙ্গে থাকবেন। সবাই ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।